আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমরার কাছে চাঁদা চাইছে অনেক লোকে, চাঁদা আমরা দেই নাই। আজকে আমি 17 বছর ধরে রাস্তায় হকারি করি। হকারি করার পরে আমার জীবনে অনেক সমাবেশ দেখিলাম, এরকম সমাবেশ আমি দেখি নাই জামাতের। আমি যতটুকু মনে করি, আমি একটা গরিব মানুষ, আমি যতটুকু মনে করি আমি জামাতরে ভোট দিলে ভালো হবে ইনশাল্লাহ, দেশেরও আয় উন্নতি হবে, আমরা ব্যবসা বাণিজ্য খুব শান্তি শৃঙ্খলা করতে পারবো, কোনো চাঁদাবাজ সন্ত্রাস এগুলার থেকে মুক্ত থাকবো। এরপরে আমরা আওয়ামী লীগ সরকার থাকতে আগে অনেক টাকা আমরা সাধারণ মুড়িওয়ালা মুড়ি বেচে খাই, আমরার থেকে চাঁদা নিছে, সপ্তাহে দিছি, প্রতিদিন দিছি, এরম ধরনের কাজ করছে। এখন আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমরার কাছে চাঁদা চাইছে অনেক লোকে, চাঁদা আমরা দেই নাই। আমরা কইছি দেশের সরকার আসবো, এরপরে আমরা চাঁদা দিব, এর আগে দিব না। আমাদের কোনো বর্তমান আপনার দাঁড়িপাল্লায় ভোট দিলে আমরা সবাই শান্তি শৃঙ্খলা থাকতে পারবো। সালাম আলাইকুম।
কেউ কি এমন হয়েছে যে আপনার কাছে খাইছে কিন্তু আপনাকে টাকা দেয় না, এরকম কি হয়েছে?
না, না, আমার 5 টাকা মাইর নাই। আর অনেক মিটিং পাইছি, প্রায় 200-300 টাকা এমন লোকরা না খায়া দিয়ে গেছে গা, ওই লইয়া গেছে গা। আমাদের টাকা চাইলে আরো মারপিট করতে চাইছে, কইছে, "আমরা চিনস, আমরা।" আর আজকে আপনার 3000, 3500 টাকা দোকানদারি করছি, আমার 5 টাকাও মার যায় নাই।
ওকে, ধন্যবাদ।